লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
এই তুই তাকে বন্ধ করবেন আপনি?
ঠিক আছে, আমি তুই তাকারি বন্ধ করলাম, এখন থেকে আমি তোমাকে তুমি বলেই ডাকবো।
আলেয়া। ওমা, তুই আমাকে ধমকাচ্ছিস কেন? এসব কি? ও, তোমরা করতে পারবে আর আমি বলতে পারবো না?
ব্রাদার, যার গরু তাকেই কথা বলতে দেন না, বিষয়টা তাহলে ভালো হয়।
আপনি কি এসব আজে বাজে কথা বলা বন্ধ করবেন?
আমি তো বাজে কথা বলতেছি না রে ভাই, জীবন মরণ case।
Excuse me, Nawab the great বেয়াদব। আমার যে ছবি আপনার কাছে আছে থাকুক। আরেকটা কথা, আমার কোনো জীবন মরণের বিষয় নেই। কুবের চলো।
দাঁড়াও, রেস্টুরেন্টে ঢোকার আগে তোমার সাথে কিছু কথা আছে।
কোনো কথা নেই আমার।
কেন কথা নাই? তোমার লেগে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, জানো তুমি?
আমার জন্য না কার জন্য সেটা আমি খুব ভালো করেই জানি।
কার জন্য বলো বলো বলো।
কেন? উনি কি তোমাকে বলেছে ডায়েট কন্ট্রোল করতে, এই জন্য তুমি খাও না?
আরে কে আমার এই কথা কইব?
ওই যে দেবদাসের ওয়াইফের বড় বোন।
আলেয়া।
কি হয়েছে ভানু ভাইয়া?
না না, আমার মন খারাপ, ভাবতেছি।
এত মন খারাপ করে কি ভাবতে আসো?
ভাবনা কি শেষ আছে? কই আসলাম, দুনিয়া কেন আসলাম, কত কিছু মাথা মধ্যে গুড়গুড় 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 করে।
আহা, বুঝতে পারছি, সত্যি তোমার মনটা খারাপ। আমার একটু খুললে বলবা কি হয়েছে?
না, আমার কেউ নাই, কেউ নাই।
এই ব্যাপারটা কিন্তু সবারই হয়, এই যে আমারও মাঝে মাঝে হয়, মনে হয় কি যে আমার কেউ নাই দুনিয়াতে, আমি কি করতে আসছি এরকম।
আর কি কও না কও, তোমার বিষয় আর আমার বিষয় এক নাকি? সত্যি সত্যি আমার কেউ আপন ভাবে না, আমি সম্পূর্ণ একা।
শোনো ভানু ভাইয়া, কারো বিশ্বাস অর্জন করতে গেলে, কাছের হইতে গেলে, ভালোবাসা পাইতে গেলে সেরম কাজ করতে হয়।
আরে আমি কি কম কিছু করি নাকি? কি বলো তুমি এসব কথা? খাওয়াই, গিফট দিই, শুধু শুধু কথা বলি, কেউ তো আমার আপন করে নেয় না। কি বলো তুমি এসব কথা?
শোনো, খাওয়াইলে, গিফট দিলে আর সুন্দর সুন্দর কথা বললে বিশ্বাস অর্জন করা যায় না। বিশ্বাস অর্জন করতে কি চাই? বিশ্বাস অর্জন করতে চাই পিওর ভালোবাসা।
আরে আমার ভালোবাসা কি কম আছে নাকি? যায় আমার হার্ট কত বড় তুমি জানো? জানো তুমি? পুরো শরীর ভরি তো আমার হার্ট, পুরো শরীর ভরি তো আমার ভালোবাসা। কি করো না কও শারমি?
শুধু হার্ট ভরা ভালোবাসা থাকলেই হইবে না, ঠিক মানুষের সেই ভালোবাসাটা দিতে হইবে।
এই জায়গায় তো খুঁজে পাই না, যারে দিই সে আবার দূরে ঠেলে দেয়, ভুল বুঝে।
হুম, আলিয়ার সাথে কিছু হয়েছে?
আরে আলিয়ার কথা বাদ দাও, আলিয়ার সাথে আমার কিছুই নেই। আমার ভালোবাসাটা এত সস্তা না বুঝছো, তারা যখন তখন আমি বিলাই দেবো।
কিন্তু আমি যে শুনলাম তোমাদের দুইজনের মধ্যে একটুখানি ইয়ের সম্পর্ক আছে।
এই এত বড় মিথ্যা কথা তোমার কে বলছে? কে বলছে? ওই দেবদাসটা, ওই দেবদাসটা হচ্ছে আমার জাতশত্রু, বুঝছো?
দেবদাস বলে নাই, আলিয়া নিজেই বলছে।
কি আলিয়া তোমাকে বলছে? আলিয়া তোমাকে কখন বলছে? কোন সময় বলছে? বলো, বলো তুমি আমাকে বলো।
সেইটা আমি জানি, আমি সব কিছুই জানি।
তুমি কিচ্ছু জানো না। তুমি মনে করছো আলিয়ার সাথে ইয়েটি আছে, কিচ্ছু না। আলিয়ার সাথে আমার কচু আছে, আলিয়া আবার কিচ্ছু জানে না। আলিয়া যদি এটা বলেও থাকে সেটা ভুল করছে আলিয়া, কারণ তোমার সাথে আমার একটা সুন্দর বন্ধুত্ব হচ্ছিল, এটা আলিয়া সহ্য করতে পারতেছে না, এই কারণে তোমার সাথে এইসব কথা বলছে আলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এরম উত্তেজিত হইতেছো কেন?
তো উত্তেজিত হবে না? তোমার সাথে একটা সম্পর্ক হচ্ছিল, একটা সম্পর্ক বন্ধুত্ব হচ্ছিল, এটা নষ্ট করার জন্য, ধূলিসাৎ করার জন্য আলিয়া কাজটা করতেছে।
ভানু ভাইয়া, মুই দুনিয়াদারি দেখছি, মুই চিনি, এত উত্তেজিত হওয়ার কিছু নাই।
কি ব্যাপার মায়া, একটা ফুলা তোমার লোক এরকম খারাপ ব্যবহার করছে, তার আমি কিছু কমু না?
তাই বলে তুমি এরকম অশ্লীল ভাষা ইউজ করবে?
উফ, মানে
ছি, তোমার মুখে তুমি সব কথা জানো?
আরে রাগ উঠলে তো মানুষের মাথা ঠিক থাকে না, আইফোর আতকা।
ছি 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 ছি, তুমি সব কি বললে? কানে শোনা যায় ওসব কথা?
তাহলে আমি অনেক হ্যাঁ কিতা করতাম, হ্যাঁ তোমার লোক এরকম করবো, আমি কি তাই বাবা সোনা ভাই সোনা এগুলো কইতাম?
মজিদ, আমি একদমই বিশ্বাস করতে পারছি না,
মায়া আমার কিন্তু এখন আমার কিন্তু এখন বিরক্ত লাগতেছে।
বিরক্ত লাগছে।
হ্যাঁ এরকম করতেছো কেন? মানুষের থেকে কত বাজে কথা কয়।
মানুষ বলে দেখে তুমিও বলবে? আমি কি মানুষকে বিয়ে করেছি?
আরে দূর, কি কথা যে বলো না তুমি।
কোথায়? তোমার বিয়ের আগে তো তোমার মুখে আমি একটা অশ্লীল কথাও শুনি।
তখন এরকম প্রয়োজন হয় না, সেজন্য বলি নাই।
ও, তার মানে তুমি আগেও বলতে এসব কথা?
বিষয়টা একটু সহজভাবে নাও না, এত পেঁচাইতেছো কেন?
না, আমি এটা মেনে নিতে পারছি না।
তুমি আমার একটা ভাব করতেছো যেন তুমি এই পৃথিবীর মানুষই না, তুমি অন্য গ্রহ থেকে আসছো।
তোমার যদি তাই মনে হয় তাহলে আমি সত্যি অন্য গ্রহ থেকে এসেছি।
হয়েছে হয়েছে, এখন যাও তো ফ্রেশ হয়ে আসো, তারপর আমরা একটু বইয়া।
আমি কোথাও যাব না।
হ্যাঁ সরি মায়া, আমি আর কোনোদিন এরকম করতাম না। আচ্ছা ঠিক আছে, তুমি কো না আমি কি ফুলাটার কাছে গিয়ে ফাও ধরে ক্ষমা চাবো? কি লোক কথা কো।
ক্ষমা চাইলেই কি তুমি এসব কথাগুলো ভুলে যাবে?
শোনো, অশ্লীল কথা দুনিয়ার সবাই জানে, কেউ এমনি প্রকাশ করে, আবার কে কেউ আছে সুযোগ বুঝে প্রকাশ করে।
কই, আমি তো জানি না।
তুমি তো হচ্ছে কি আমার মায়া, আমার বাচ্চা। এই পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান পুরুষের নাম জানো? মজিদ। আমি তোমার মতো একটা বউ পেয়েছি, বিশ্বাস করো। ওই ফুলাটা দেখা এমন মেজাজ গরম হয়েছিল, মনটা চাইছিল একদম কান ফাতের একটা বনসট করে দিই।
তুমি আর কখনো এসব কথা বলবে না।
বলবো না, বলবো না, বলবো না, বলবো না। এবার একটা হাসি দেও, কি সুন্দর করে তুমি একটা হাসি দিচ্ছ, মাশাল্লাহ, নজর লাগবে।
তোমার কফি। একটা কথা বলবো,
বলো,
আগেই কিন্তু বলে নিচ্ছি, কথাটা শুনে তুমি কিন্তু রেগে যেতে পারবে না। কি বলবো?
মায়ের কথা বলবে তো?
মেয়েটা একটা ভুল করে ফেলেছে, একটা বড় ভুল করে ফেলেছে, কিন্তু আমাদেরকে ছেড়ে কি ও ভালো আছে বলো?
ভালো নেই তুমি কি করে জানো?
মায়ের মন কি জানতে বাকি থাকে?
ভালো থাকার জন্যই তো ও আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাহলে ভালো থাকবে না কেন?
ছোট মানুষ, বয়সের দোষ, না বুঝে একটা ভুল করে ফেলেছে।
শোনো, আমি এসব ভুলে যেতে চাই।
তুমি তো বাবা, চাইলেই হয়তো ভুলে যেতে পারো, কিন্তু আমি মা, আমি আমি চাইলেও তো ভুলে থাকতে পারি না। কুবের বলেছে যেভাবেই হোক আজকে মায়ের সাথে আমাদের কথা বলিয়ে দিবে।
ও আচ্ছা,
শোনো না, তুমি একটু বসো না, আমার কথাটা একটু শোনো প্লিজ, বসো প্লিজ। মায়া ভুল করে ফেলেছে, আমি আমি তো বলছি মায়া ভুল করে ফেলেছে, মায়াকে তুমি মাফ করে দাও প্লিজ,
ক্ষমা করার কিছু নেই। মায়াকে এখন আমি আর আমার মেয়েই মনে করি না।
প্লিজ। তুমি এতটা কঠিন হও না।
আমি কঠিন না নাজমা, কষ্ট, দুঃখ আর অপমানে আমি কঠিন থেকে শূন্য হয়ে গেছি। এখন আমার কোনো বোধ শক্তি নেই।
তুমি এমন করলে মায়ার কি হবে বলো তো? কি করবে ও?
নিজের পথ ও নিজেই বেছে নিয়েছে, এখানে আমার করার কিছু নেই। আমার শরীরটা ভালো লাগছে না, প্রেশারটা মনে বেড়েছে। আমি মোর্শেদকে খবর দিয়েছি, ও আসলে ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
আপনি ঠিকই আমারে খুঁজে বাইর করে ফেলেছেন। নাম কি আপনার?
মামা is the very important fact. এই যে আমরা বন্ধু বান্ধবরা একজন আরেকজনের মামা বলে ডাকি আর কি। তো আপনি চাইলে আমার মামা বলে ডাকতে পারেন।
আপনি অনেক চালাক, তাই না?
আমি অনেক চালাক। কেন বললেন ইমতু?
খবরদার আমার এই নামে ডাকবেন না।
আমি তো আপনাকে এই নামেই ডাকবো।
না, আপনার সাথে কেন যে আমি এখানে দাঁড়ায় আছি আর কথা কইতেছি বুঝতেছি না।
আপনি এসব করতেছেন কারণ আমি আপনাকে দিয়ে করাইতেছি।
মানে?
মানে তো খুব সোজা, আমি আসলে চাইছি যে আপনার সাথে আন্তরিকভাবে কিছুটা সময় কাটাবো, কথাবার্তা বলবো, এই আড্ডা দেবো, কফি খাবো।
এর তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? কারণটা কি?
সত্যিটা যদি বলি তাহলে আপনি কষ্ট পাবেন, বলবো?
শুনেন, আমার এইসব কষ্ট মষ্ট কিছু নাই, আপনি কন আমি শুনব।
আসলে সত্যি কথা বলতে কি, এর আগে কখনো মানে খুব কাছাকাছি কোনো মেয়ে মানুষের সাথে আমি কথা বলি নাই। আপনাকে আমার ভাল লাগছে, এই জন্য আমি আপনার সাথে সরাসরি কথা বলতেছি।
আপনার কথা কওয়া শেষ হয়েছে? আমি যাই।
এই যে শুনুন, আসলে মানুষ চাইলেই ভালো কিংবা মন্দ থেকে দূরে থাকতে পারে না। একটু আগে আপনি বলছিলেন না যে আপনার জীবনের অনেক,
আমারে কি কইছেন না কইছেন তাতে আমার কিছু যায় আসে না। কথায় কথায় কষ্ট পাওয়ার মতো মাইয়া আমি না।
না বিষয়টাকে আসলে সহজ করার জন্য আমি এভাবে বলছি।
দূর মিয়া, কি কোন না কোন কিছুই তো বুঝতেছি না। আপনার কথায় আমি কষ্ট পাইতে যাবো কেন? আপনি আমার কি লাগেন? আপনি আমার ভাই লাগেন, বন্ধু বান্ধব লাগেন, নাকি আত্মীয় স্বজন লাগেন? আসছে।
এই যে দাঁড়ান, কাঞ্চু ভাই থিওরি তো কাজেই লাগতেছে না, হতাশ।
চায়ের সাথে কিছু দিব?
না চাচি, আমি মাত্র নাস্তা করে আসছি। চাটা খুব দরকার ছিল চাচি, আর আপনার হাতের চা মনটাই ভালো হয়ে গেল। চাচি কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বলো?
আছি, ভালোই আছি চাচি। তবে ওই যে সবসময় তো আর ভালো থাকা যায় না, ভালো মন্দ মিলেই আছি চাচি। তা মানুষ জিজ্ঞেস করলে বলি যে ভালো আছি, ওই যে মানে ভদ্রতা বশত বইলা ফেলি যে ভালো আছি, কিন্তু সবসময় কিন্তু চাচি ভালো থাকা যায় না, ভালো মন্দ মিলেই আছি চাচি।
ঠিকই বলেছ। আসলে এই যে আমি বললাম ধরো, আসলে তো টেনশন থাকেই তাই না? টেনশন থাকলে তো আসলে ভালো থাকাও যায় না। মেয়েটা চলে গেল, কবে আসবে না আসবে কোনো ঠিক ঠিকানা নাই। আবার এদিকে তোমার চাচাও ঠিকমতো অফিসে যাচ্ছে না, ব্যবসাপাতিও তেমন ভালো চলছে না। তারপরে এইসব নিয়ে ভালোই আছি আর কি।
চাচি মায়ের বিষয়টা তো জানি চাচি, তবে মায়ের নিয়ে কোনো টেনশন নেই চাচি। আরে মায়া তো শিক্ষিত মেয়ে, ওরে নিয়ে এত টেনশন করার কিছু আছে বলে আমার মনে হয় না। কিন্তু চাচি এই যে চাচারে নিয়ে একটু টেনশন আমারও হচ্ছে। এই যে শুনলাম যে অফিসে যায় না, আপনিও বললেন ব্যবসাপাতির অবস্থা ভালো না, আর আপনাদের ব্যবসা দেখবে এরকম তো কেউ নাই। আচ্ছা চাচি, চাচার কি মানে শরীর খারাপ নাকি মন খারাপ, কোনটা?
শরীর খারাপ তো মনে হয় না, আসলে মেয়েটাকে নিয়ে দুশ্চিন্তা করে, এইভাবে চলে গেল, কবে আসবে না আসবে তার ঠিক ঠিকানা নাই। আর বাপ মা হলে তো ছেলে মেয়েকে নিয়ে দুশ্চিন্তা করবেই। আরও কিছু বিষয় আছে, আসলে সব কিছু মিলিয়ে তোমার চাচার মনটা ভালো নাই।
চাচি এই যে আরও কিছু বিষয়ের কথা বললেন, এটা ঠিক বুঝতে পারলাম না চাচি। মানে আমারে কি বলা যাবে না? মানে আমি যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি আর কি।
তোমাকে বলি না এমন কথা তো নাই, তুমি তো সবই জানো। তোমার চাচা ভেবেছে যে এই প্লটটা, মানে আমাদের এই বাড়িটা ছাড়াও কিছু জমি কিন্তু পিছনে পড়ে আছে, তো এই বাড়িটাও অনেক বড়, তারপর পুরানো হয়ে গেছে, তো ভাবছে যে একটা ডেভেলপারকে দিয়ে দিবে, তাহলে এই বাড়িটাতে তোমার ধরো লোকজনও বাড়বে আর আমাদেরও আয় রোজগারের একটা পথ হবে।
জি চাচি, চাচি এটা কিন্তু ভালো সিদ্ধান্ত চাচি। তবে একটা বিষয় আছে চাচি, মানে জায়গা জমির ব্যাপার তো, ওই যে দলিলপত্র কাগজপত্র এগুলো একটু ভালোভাবে বুঝে নিতে হয়। আর চাচি ওই যে ডেভেলপার কোম্পানি, কোন কোম্পানির মনে যে কি আছে এটা তো বলা যায় না। আর চাচা যেমন সহজ সরল মানুষ, সে কি এগুলো সামলাইতে পারবে চাচি?
তোমার চাচাকে তো তুমি ভালো করেই চেনো, আমিও চিনি। তাকে এই ব্যাপারে একলা ইনভলভ করবো না, আমি নিজেও থাকবো সাথে। আর ভেবেছি যে এই সমস্ত ব্যাপার যারা খুব ভালো বোঝে তাদের কারোর সাথে খুব ভালো মতো আলাপ করে তারপরে এই ব্যাপারে নামবো। আর তাছাড়া তুমি তো থাকবেই আমাদের সাথে।
জি চাচি, আমি তো আছি, সবসময় আপনাদের পাশে আছি। তবে চাচি একটা ব্যাপার কি জানেন, ওই এই জমি জমার ব্যাপার, মানে জায়গা জমির ব্যাপারে আমিও একটু কম জানি চাচি। সমস্যা নাই, ওই যে আপনি যেটা বললেন যে এরকম ভালো জানে এরকম একজনের কাছ থেকে পরামর্শ নিলেই হবে। আর সবচেয়ে ভালো হয় কি চাচি জানেন, এই ডেভেলপারদের না দিয়ে যদি নিজেরা বাড়িটা করা যায়।
হ্যাঁ তা তো অবশ্যই, আসলে মাত্রই তো চিন্তা করতে শুরু করেছি। আর তোমার চাচার মন টনও তো এখনো ভালো না, সে পুরোপুরি মুড ঠিক হোক তারপরে এই ব্যাপার নিয়ে আলাপ করব।
জি চাচি সেটাই ভালো। আচ্ছা চাচি, ওই চাচারে তো দেখলাম না এতক্ষণ, আপনি আর আমি কথা বলছি, চাচার কোনো আওয়াজও পাইলাম না। চাচা কি বাড়িতে নাই?
না না, বাসায় আছে, একটু শুয়েছে, খাবার টেবিলে তোমার কথা বলছিল।
ও আসলে চাচি কি হয়েছে, আমি একটু ব্যস্ত ছিলাম কয়েকদিন, এই কারণে চাচার সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। আচ্ছা চাচি, চাচা তাহলে রেস্ট নিক, আমি না হয় পরে আসবো, পরে এসে চাচার সাথে কথা বলবো। চাচি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভিকো, ভিকো কোথায় গো?
কেডা? আয় খারান খারান খারান। আরে দৈত্য ভাই, আমনে যে ভাই।
আপনি কি ভালো অনুভব করছেন এখন?
হ্যাঁ ভাই, অনেক ভালো বোধ করতে আছি। আইন না আইন, বেঁচে আইন।
এই যে আপনার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম।
আরে দেহ দি কারবার দেন ভাই,
না, আপনার শরীর তো খারাপ, এখন আর বাইরে যাওয়া লাগবে না, যে রোদ পড়েছে শরীর খারাপ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ ভাই।
আমি আসি,
না না না, আইন একটু বয়েন ভাই।
আমার কাজ আছে,
না, আপনার এর লগে মোর কথা আছে। আইন আইন দি আইন বয়েন।
বসতে হবে।
হ্যাঁ একটু বয়েন ভাই, একটু বয়েন।
বলছিলাম আমার অনেক কাজ আছে তো, এই জন্য আমি চলে যেতে চাইছিলাম।
না না, আপনার একটু কথা কমো, হের বাদে আপনি চললে যান ভাই।
কিছু বলবেন?
আসলে ভাই আপনার অনেক ধন্যবাদ, আপনি আমার লিগে যা করছেন।
কি যে বলছেন, এটা তো আমার দায়িত্ব।
আসলে কথাটা যে কেমনে বলি আপনার দ্বারে,
বলেন, কোনো সমস্যা নেই, বলে ফেলেন।
হয়েছে কি, এই শারমিনের লগে মোর দেখা হয়েছিল।
কি বলছেন?
কোথায় দেখা হয়েছে, কি বললো আপনাকে?
না, শারমিন মোরে কইছে ওরে অত খোঁজাখুঁজি না করতে, ওর সবই হইলেও ঠিকই চললে আইবে, আর ওরে নিয়ে মোরে এককালে টেনশন করতে মানা করছে।
যাক ভালোই।
কিন্তু ভাই মুই ভাবতে আছি যে মুই চললে যাব।
আর কি বলছেন, আপনি চলে যাবেন কেন? শারমিন ম্যাডাম তো কিছুক্ষণ পরে চলে আসবে, ওনার এমনি মুড চেঞ্জ হয়ে যায়, উনি যদি আইসা আপনাকে না পায় তাহলে কি হবে ভাইবেছেন একবারও?
হ্যালে মুই কি করবো ভাই, মুই কি থাইকেই যাই নাকি?
জি আপনি থাইকে যান।
আচ্ছা।
তাহলে আমি আসি। হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনার অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন আর খাওয়াটা খিলাইলেন।
জি জি ভাই।
হাসি বন্ধ করেন, চুপ, একদম চুপ। আপনার এই হাসি আমার একদম ভালো লাগে না, আমার সামনে কোনোদিন হাসেন না। জামা কাপড় যে চেঞ্জ করেন যান।
আমি তো ভাবছি তোর কোনো উন্নতি হয় নাই, তোর তো ভালো উন্নতি হয়েছে, তুই ছাগল থেকে রাম ছাগল হয়ে গেছিস।
Thank you Kanchu ভাইয়া, আমার প্রশ্ন শেষ।
ভালো হয়েছে। এবার বল আসল ঘটনা কি?